গাইস, তোমরা কিন্তু অনেকেই এই পাখিটাকে ফলো করে জম্বির কাছে যাও অনেক অনেক লুট নেওয়ার জন্য, কিন্তু অনেকে জম্বিটাকে মারতে পারে না, মারতে পারলেও কিন্তু এনিমি চলে আসে। আজকে এই ভিডিওতে এমন একটা টিপস এন্ড ট্রিক্স দেখাবো যেটা দেখলে তুমি আরামসে জম্বিটাকে মারতে পারবা এবং খুব সহজে লুট করতে পারবা, একটা এনিমিও টের পাবে না। গাইস, কি এমন ট্রিপ যেটা করলে খুব সহজে জম্বিটাকে মারতে পারবা? গাইস, সেটা দেখানোর আগে আমার সকল মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আমার মুসলমান প্রাণপ্রিয় কলিজার ভাইরা সবাই ভালোই আছো, কিন্তু আমি একটুও ভালো নাই ভাই। ভালো থাকি কেমনে? বড় ভাই, ও বড় ভাই, দেখো না তোমার এই ছোট ভাই না অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমরা এই ছোট ভাইয়ের ভিডিও দেখো না, লাইক করো না, সাবস্ক্রাইব করো না, কিন্তু কেন বড় ভাই? জানো তো কলেজার বড় ভাইরা, তোমার এই ছোট ভাই না ইউটিউবার হওয়ার খুবই শখ, কিন্তু দেখো আমার কপালটা খুবই খারাপ। তোমাদের জন্য সারাদিন ভিডিও বানাই, ইউটিউবে আপলোড করি, তাও তোমরা আমার ভিডিও দেখো না। আমি জানি আজকে আমি গরিব বলে আমার কলেজের ভাইরা আমার ভিডিও দেখে না, তবে আমার বিশ্বাস আছে আমার কলেজের ভাইরা এই ভিডিও দেখবে এবং সাবস্ক্রাইব করে দিবে।